ঈমান ওয়ালা বান্দা হয়, যদি প্রকৃত ঈমানদার হয়, তাহলে তার ভিতরে কার ভয় থাকবে? কার ভয় থাকবে? যদি আপনি আমি বলি যে আমি এক আল্লাহর উপর ঈমান আনছি, আপনার আমার মালিক এক আল্লাহ, আসমানকে সৃষ্টি করেছেন এক আল্লাহ, জমিনকে সৃষ্টি করেছেন এক আল্লাহ, আপনাকে আমার রিজিকের ফয়সালা করেন এক আল্লাহ, তাহলে আপনার আমার ভিতরে রবের ভয় থাকবে না রবের ভয়? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তখনই আমি রবকে ভয় করবা যখন তুমি ওই ঈমানওয়ালাদের মতো ঈমান তুমি তোমার ভিতরে আনতে পারবা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। হে পৃথিবীবাসী, হে পৃথিবী জগৎবাসী, তোমরা তোমাদের মধ্যে তোমরা ঈমান আনো, আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। মেরে মুহতারাম হাজির, এই জন্যই আমাদেরকে ঈমান ও আমলকে মজবুত করার দরকার আছে না নাই? আপনার আমার মালিককে, আপনার আমার মালিককে এই আল্লাহ বিশ্বাস করে ইস্তেকামত রাখলেই আপনার আমার জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। আর যদি আল্লাহকে বিশ্বাস না করি তাহলে আপনার আমার জন্য জাহান্নাম ছাড়া আর কিছু না। ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা في كلامه المجيد والفرقان: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم. সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রিকশা চলে না চালক সারা, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া মুমিন চলে না জিকির ছাড়া, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জান্নাতের বাগানে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন জবান খুলে দিল থেকে ওই মহামালিক, যে মহামালিক আপনাকে আমাকে কোরআন এই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করলেন, ওই মালিককে খুশি করার জন্য সকলে দিল থেকে মন খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গ্রন্থ কিতাব থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া করেন, মেহেরবানি করেন, এই আয়াতে কারিমার উপরে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভূমিকার দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, সময় খুব সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কালামুল্লাহর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মুসলমান নর নারী প্রত্যেক মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা পথ প্রদর্শক হিসাবে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কালামুল্লাহটার ভিতরে ওপেন চ্যালেঞ্জ করে পৃথিবীর মানুষকে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব এমন একটা কিতাব, লা রাইবা ফীহি, এর ভিতরে কিঞ্চিত পরিমাণ কোনো সন্দেহ নাই। আর এই কিতাবটা কাদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিনদের জন্য। এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত জগৎবাসীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন যে এই কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ ভুল নাই, আর এই কিতাবটা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য দুনিয়ায় পাঠাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার পৃথিবীবাসী, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছো, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছো, যারা মনে করো তোমাদের মালিক একজন আমি আল্লাহ, যারা মনে করো আসমানকে আমি আল্লাহ বানাইছি, জমিনকে আমি আল্লাহ বানাইছি, চাঁদ সূর্য নক্ষত্র সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, যারা মনে করো যে তুমি নিজকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি, তাদেরকেই একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমি রবের উপর ঈমান আনো, তুমি যদি বিশ্বাস করো তোমার মালিক আমি আল্লাহ ছাড়া অন্য কোনো তোমার মালিক নাই, তাহলে তুমি আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করার মতো ভয় করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি ভয় করার মতো ভয় করো, আর যদি তুমি প্রকৃত মুসলমান না হতে পারো তাহলে তুমি কখনো মৃত্যুবরণ করিও না। কিন্তু মেরে মুহতারাম হাজিরিন, দুনিয়ার ভিতরে মুমিনও মারা যায়, মুসলমানও মারা যায়, হিন্দুরাও মারা যায়, বেধর্মীরাও মারা যায়। যায় কি যায় না? যায় কি যায় না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের তিনটা বৈশিষ্ট্য, তিনটা বিশিষ্ট, তিনটা গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন যে হবে, প্রকৃত ঈমানদার যে হবে, প্রকৃত ঈমানওয়ালা যে বান্দা হবে, ওই বান্দার ভিতরে সবচেয়ে বেশি থাকবে আমি রবের ভয়। কার ভয়? বর্তমান মনে হয় আমাদের ভিতরে ওই আল্লাহর ভয় নেই, রবের ভয় নেই, রবের ভয়। কথা বলে ঠিক কি না? যদি রবের ভয় থাকতো তাহলে রবকে যেমন ভয় করো, আর যদি তোমার আমার ভিতরে রবের ভয় থাকতো তাহলে কখনো এই কোরআনের তালিমকে বন্ধ করে দেওয়ার মতো ষড়যন্ত্র এই বাংলাদেশে হইত না। যদি এই কোরআনের ভয়, যদি এই কোরআন বলে ভয় আপনার আমার ভিতরে থাকতো, উপর বলা ওই রবের ভয় যদি আপনার আমার ভিতরে থাকতো, তাহলে কখনো আলেমদেরকে কারাগারে নিয়ে ওই আয়না ঘরে বন্দী করা হইত না। কথা বলেন হইত কি? তার কারণ দেখা যায় আমাদের ভিতরে রবের ভয় নেই, রবের ভয়। কার ভয়? র্যাবের লাঠির বাড়ির কারণে আলেমদেরকে বন্দী করতে ওই কাফের, ওই মুনাফিকের দল কখনো দ্বিধাবোধ করে নাই। কিন্তু যখন আল্লাহ তাআলা ওই বান্দাকে ধরবে তখন কখনো কোনো র্যাবও তার রুখে দাঁড়াইতে পারবে না।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ।
ঈমান ওয়ালা বান্দা হয় যদি প্রকৃত ঈমানদার হয়, তাহলে তার ভিতরে কার ভয় থাকবে? কার ভয় থাকবে? যদি আপনি আমি বলি যে আমি এক আল্লাহর উপর ঈমান আনছি, আপনার আমার মালিক এক আল্লাহ, আসমানকে সৃষ্টি করেছেন এক আল্লাহ, জমিনকে সৃষ্টি করেছেন এক আল্লাহ, আপনাকে আমার রিজিকের ফয়সালা করেন এক আল্লাহ, তাহলে আপনার আমার ভিতরে রবের ভয় থাকবে না রবের ভয়?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তখনই আমি রবকে ভয় করবা যখন তুমি ওই ঈমানওয়ালাদের মতো ঈমান তুমি তোমার ভিতরে আনতে পারবা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। হে পৃথিবীবাসী, হে পৃথিবী জগৎবাসী, তোমরা তোমাদের মধ্যে তোমরা ঈমান আনো, আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। মেরে মুহতারাম হাজির, এই জন্যই আমাদেরকে ঈমান ও আমলকে মজবুত করার দরকার আছে না নাই? আপনার আমার মালিককে, আপনার আমার মালিককে এই আল্লাহ বিশ্বাস করে ইস্তেকামত রাখলেই আপনার আমার জন্য কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস। আর যদি আল্লাহকে বিশ্বাস না করি তাহলে আপনার আমার জন্য জাহান্নাম ছাড়া আর কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একমাত্র আল্লাহর উপরে ঈমান এনে আল্লাহর উপরে বিশ্বাস ইস্তেকামত রেখে বাকি জিন্দেগি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস ইস্তেকামতের সঙ্গে আল্লাহ তাআলার হুকুম যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমল করে জিন্দেগি পার করার তৌফিক আপনাকে আমাকে দান করেন।